আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? চলুন আরেকটি শান করব নূর নবীজিকে নিয়ে। আমার নবীজি ছাড়া জীবন যেন মরুভূমি, আমার নবীজি ছাড়া জীবন যেন মরুভূমি। যদি ঈমান না থাকে, যদি ঈমান না থাকে, কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার। কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার। আমার নবীজি ছাড়া জীবন যেন মরুভূমি, আমার নবীজি ছাড়া আমল যেন বিরাম ভূমি। যদি ঈমান না থাকে, যদি ঈমান না থাকে, কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার। কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার। হায় হায় জলিল কদর সাহাবা যারা জানমাল দিল কোরবান নবীজির কদমে লুটায় তারা। হায় হায় জলিল কদর সাহাবারা জানমাল দিল নবীজির কদমে লুটায় তারা। পেল আল্লাহ রসুলের সন্তুষ্ট, পেল আল্লাহ রসুলের সন্তুষ্ট, জীবনকে করে নিল তারা ধন্য। হায় হায় জীবনকে করে নিল তারা ধন্য। আমার নবীজি ছাড়া জীবন যেন হব মরুভূমি, আমার নবীজি ছাড়া আমল যেন বিরাম ভূমি। যদি ঈমান না থাকে, যদি ঈমান না থাকে, কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার। কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার।
তোমার স্মরণে তোমার ধ্যানে খুশবু ছড়িয়ে দিতে পারি যেন দাঁড়ে দাঁড়ে। ওই হায় হায়, তোমার স্মরণে তোমার ধ্যানে খুশবু ছড়িয়ে দিতে পারি যেন দাঁড়ে দাঁড়ে। জীবন যেন হায় হায়, জীবন যেন ধন্য হয়, হায় হায় জীবন যেন ধন্য হয় তোমারই গুণগানে। আমার নবীজি ছাড়া জীবন যেন মরুভূমি, আমার নবীজি ছাড়া অমল যেন বিরাম ভূমি। যদি ইমান না থাকে ও, যদি ইমান না থাকে ও, কশিন কালেও পাবে না তুমি মাওলা পাকের দিদার। কশিন কালে পাবে না তুমি মাওলা পাকের দিদার। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ আজিজ।